দেখো আবার বাদ আছে কিনা,
ঠিক আছে।
আছে?
না না,
আমরা স্যার আসছি আপনাদের আপনাদের এই এখানে ফেস্টিভ্যালের দোসর, যে ফেস্টিভ্যালের যে দেবতা, যে বাদশার যে জনক, তার ছবি এখন পাঁচই আগস্টের পরে তার ছবিটা এখন আছে।
ওইটা আটকাও।
আমরা সেই ছবিটা আপনাকে বারবার অনুরোধ জানানো হয়েছে বিভিন্ন সময় নামানোর জন্য, আপনি নামান নাই। আমরা এখন আপনি যদি না নামান তাহলে আমরা আমাদের যারা ভাই আছে, যারা জাতীয় জাতীয়তাবাদী ছাত্রদলকে লালন করে এবং জিয়াউর রহমান আদর্শে বিশ্বাস করে এবং যারা বাংলাদেশের রাজনীতি বিশ্বাস করে এবং সবার আগে বাংলাদেশ এই ধারণায় যারা বিশ্বাস করে, তারা এই ছবিটা স্যার এখানে রাখে।
যেমন এটা অনেকে রাজনৈতিক ভাবে দেখছে, আমার কাছে এটা প্রশাসনিক। আমার মনে হয় তুমি জানো, যেমন আমাদের ছাত্র দল না, একজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এটা কেন রেখেছে, আমি বলছি এটা একটা প্রশাসনিক আদেশের বলে এটা এখানে উঠছে। আমি কিন্তু এটা টাঙাই নাই অনেক আগে থেকে, আমি তো সেদিন চেয়ারম্যান হলাম, আমার শেষ আমার শেষেও এটা থাকবে, এটার সাথে আমার ব্যক্তি আমার কোনো সম্পর্ক নেই। এখানে যদি
স্যার, প্রেক্ষাপট তো ভিন্ন এখন স্যার।
না
সেটা আমি মানি, প্রেক্ষাপট ভিন্ন, এই প্রেক্ষাপটের আহ প্রেক্ষাপটের অনেকটা অংশের সাথে আমি ছিলাম ছাত্রছাত্রী।
জি, বলেন বলেন স্যার। জি।
এটা তো একটা আদেশের বলে এখানে উঠছে, আরেকটা আদেশ দেন যেটা নামিয়ে ফেলেন, দুই মিনিট লাগবে না, আমিই নামিয়ে ফেলবো। কারণ আমার আমার কর্তৃপক্ষকে, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, উনি আমাকে বলবেন, আমি নামিয়ে ফেলবো। অথবা সরকার কর্তৃক একটা গেজেট বিজ্ঞপ্তি হবে, মানে কমন আদেশ, সকল এই অফিসে যারা যারা আছে সেটা নামিয়ে। আচ্ছা, নামাই নেই কেন? সেটা হচ্ছে এটা সংবিধিবদ্ধ, চারের ক ধারা। আমি ওই জন্যই বললাম তুমি জানলে তোমার অন্য জায়গায় নানান কিছু ডিল করতে সুবিধা হবে। চারের ক ধারা সংবিধান বাতিল করে দেন, তাইলে উপাচার্য লাগবে না, আমি ওইটা জানা মাত্রই নামিয়ে ফেলবো। উপাচার্য লাগবে হলেও আমাকে চিঠি দিলে, আদেশ দিলে নামাবো। সরকারের মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় বা উপ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো দিলে নামিয়ে ফেলবো। আরেকটা নামাতে পারি, কাউকে আমাকে বলতে হবে না, যদি সংবিধান বাতিল করে দেয় তাইলে আমি এটা জেনে জানা মাত্রই, মানে আমার শুনতে দেরি হইতে পারে যে সংবিধান বাতিল, স্থগিত বা বাতিল, তাইলে আর তোমরা নামাইতে চাও আমার আপত্তি নাই, তোমরা এটা নামায় ফেলাও, অসুবিধা নেই, আমার আপত্তি নাই,
এটাই ভালো হয় স্যার, আপত্তি না থাকাটাই ভালো।
এই যারা
আমার আপত্তি নাই। এই ব্যাপারটা কিন্তু ওই, কিন্তু একটুই রাখো।
দেবতা যারা ফেসিবাদকে লালন করে পালন করে, তারা শেখ মুজিবের পূজা করে, অর্চনা করে, বন্দনা করে, শেখ মুজিবকে বাংলাদেশে একটা মহান একটা নেতা হিসেবে সাজানোর চেষ্টা করে। কিন্তু আমাদের মনে হয়নি যে কখনোই শেখ মুজিব সারা কোনোদিনই বাংলাদেশের প্রতিনিধিত্ব করে। এটা আমরা আমাদের পারসেপশন থেকে আমরা মনে করি। কারণ পাঁচই আগস্টের যেই পরবর্তী প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে তার মেয়ে তাকে অপমান অপদস্থ করার জন্য যথেষ্ট। তার মেয়ে যে অ্যাটিটিউড করছে দেশের মানুষের কাছে আছে, আমাদের কাছে, আমরা যখন ছাত্রদের রাজনীতি করতাম, আমি প্রোগ্রাম করতেই পারি, আমার অপরাধ থাকতেই পারে, তো পুলিশ যখন আমার মারে গ্রেফতার করছে, আমার বাবাকে গ্রেফতার করছে, আমার ভাইকে তুলে নিয়ে আসছে, আমার বোনকে তুলে নিয়ে আসছে, সেই ফেসিজমের দেবতা হচ্ছে শেখ মুজিব। আমরা চাই না আমাদের ইউনিভার্সিটিতে আপাততকালীন এই ফেসিবাদের দেবতার কোন ছবি থাকে।
আমরা অনেক বড় হয়েছি, এখন আমার স্কুলের স্যারের জন্য দাঁড়ায়।
চেয়ারটা উঠে।
একটু
রাখবেন, খুলে যাবে।
দেখো আবার বাদ
ঠিক আছে। শেখ মুজিব, যা আর আওয়ামী লীগের দেবতা হিসেবে পরিচিত, সেই ধারাবাহিকতায় শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা গ্রহণের পর থেকে এই বাকশালের ধারাবাহিকভাবে আলোচনা সে ধারাবাহিকভাবেই সে জগ সারা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে, মানুষের উপর অত্যাচার জুলুম করেছে এবং সেই জুলুমের সামনে তারা ভিকটিম কার্ড হিসেবে সবসময় শেখ মুজিবকে ব্যবহার করেছে। শেখ মুজিবকে ব্যবহার করে তার ছবির আড়ালে বাংলাদেশে যত অপকর্ম অপরাধ হয়েছে, আমরা মনে করি শেখ মুজিবের ছবি সেই সব অপকর্মের ঢাল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রছাত্রী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যারা নেতাকর্মী আছি, তারা আমরা চাই না কোনো ফেসিবাদের দোসর, ফেসিবাদের যে দেবতা, ফেসিবাদের যে পূজনীয় ব্যক্তি, তার ছবি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে থাকে। কারণ এই ফেসিবাদকে দীর্ঘ দীর্ঘায়িত করতে গেলে গিয়ে আমাদের মা বাবা, ভাই বোন, আমরা এবং জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের আত্মার সাথে আমাদের মনে হয় তারা বেইমানি করছে। যে শেখ মুজিবের ছবি ডিপার্টমেন্টে থাকা মানে সেই ডিপার্টমেন্টে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা যারা গুলি খেয়েছে, যারা জেল জুলুম খেটেছে, তাদের সাথে বেইমানি, তাদের রক্তের সাথে বেইমানি। এবং এই স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে, দ্বিতীয় স্বাধীনতার দেশে আমরা এই শেখ মুজিবকে নতুন করে ফেসিবাদের দেবতা হয়ে দিব দিব না ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।